প্রায় অনেক দিন হয়েছে কিচেন রুমে যাওয়া হয় না, রান্নাবান্না করা হয় না। তবে বেসিক্যালি আম্মু সবসময় রান্নাবান্নাটা করে। আজকে একটু অসুস্থ আম্মু, যার কারণে আমি ভাবলাম আমি ফুল রান্নাটা শেষ করব আজকে। তাই তো ভিডিও করলাম, তোমাদের মাঝে শেয়ার করব বলে। কেমন হয়েছে ফুল ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে, একদম বাঙালিয়ানা স্টাইলে। আর আমার কাছে মাছ, মুরগি, মাংস থেকে এই ধরনের পুঁইশাক, লাউ শাক, কুমড়ো শাক এগুলো খেতে অনেক ভালো লাগে। তাই তো আমি শাক সবজি সবসময় বেশি খাই, যেহেতু আমি ডায়েট করি সবসময়। তো এই তো আমি ডালটা ভিজিয়ে নিলাম। এখন ডালটাকে একটু পরিষ্কার করে চুলায় বসিয়ে দিব একদম লো হিটে রেখে, যাতে এগুলো একদম নরম হয়ে যায়। আর এভাবে ডাল যদি কোনো সবজির সাথে দেওয়া হয় আলাদা করে সিদ্ধ করে নিবে তোমরাও সবসময়। আমরা তো সবসময় এই কাজটা করে থাকি, এতে কিন্তু ওই তরকারির স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। এদিকে আমি মাছ ভিজাই রাখছি, মাছটাকে মোটা লবণ দিয়ে পরিষ্কার করে নিব। আমরা সবসময় এভাবে মাছটা ওয়াশ করি, মোটা লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে তারপরে দেন এটাকে পারফেক্টভাবে তৈরি করে নিই। আর এদিকে আমি আজকে গুঁড়া মাছ রান্না করব, তাই তো গুঁড়া মাছগুলোতেও লবণ দিয়ে ভিজিয়ে রাখতেছিলাম।
এখন লবণ দিয়ে রাখা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব এবং মাছের মধ্যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলোকে আগে ভাজি করে নিব, দেন তারপরে তরকারিটা রান্না করব। আমরা তো সবসময় যে কোনো সবজি রান্না করার মাছগুলোকে ভালোভাবে ভেজে নিই। তোমরা কি আমাদের মতো এরকম করো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করতে আমার কাছে বেশ ভালো লাগে, তবে বিজনেসের জন্য বেশি খুব একটা করা হয় না। আম্মুই সবসময় রান্নাবান্নাটা করে, কিচেন রুম সবসময় আম্মুই থাকে, আমি তেমন একটা যাই না। তবে মাঝে মাঝে যখন আম্মু অসুস্থ থাকে তখন বলি আমি আজকে রান্না করব, তো আমি রান্না করি। আসলে আমি তেমন একটা রান্নার আইটেম ভালো পারি না, যা পারি টুকটাক ওইটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো এইদিকে আমার ডালগুলো হয়ে আসছে, আমি চুলায় ভাত বসাই দিছি, কারেন্টের চুলাতে ভাত বসাই দিছি, এদিকে গ্যাসের চুলাতে তরকারিটা রান্না করে নিব যাতে তাড়াতাড়ি আমার রান্নাবান্নাটা শেষ হয়ে যায়। তো কথা বলতে বলতে এই তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি মাছ ভাজিগুলো উঠাই নিব। এখন মাছ ভাজির ওই তেলের মধ্যেই আমি সবজিটা বসাই দিব। সবজি বসানোর জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলাকে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেন, তারপরে রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো রসুন দিব, দেন তারপরে সব ধরনের মশলার আইটেম দিব। এখানে আমি ভিডিও করতে পারিনি কেননা আমি নিজেই মোবাইল ধরতেছি আবার রান্নাও করতেছি। তো যাই হোক, সব ধরনের মশলার আইটেম দিয়ে ভালোভাবে ঝোলটাকে কষিয়ে নিয়ে এখন পুঁই শাকের ডাটাগুলো দিয়ে দিব। ডাটাগুলো আগে দিয়ে না দিলে নরম হবে না, এগুলাকে ভালোভাবে কষাতে হবে। সাথে বেশি একটা আলু দেই নাই, অল্প ছোট একটা আলু দিয়েছি যাতে তরকারিটা একটু ভালো আসে।
এখন আমি একটা ডাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আরেক চুলায় আমি বসাই দিছি ছোটো মাছ রান্না, যেহেতু আজকে ছোটো মাছ দিয়ে আলু কুচি দিয়ে রান্না করব। এদিকে মোটামুটি তরকারিটা কষানো শেষ। এখন আমি মাছটা উপরে দিয়ে দিয়ে দিব এবং দিয়ে দিব পুঁই শাকের ফুলগুলা। পুঁই শাকের এই ফুলগুলা কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা কিন্তু এই সিজনে অনেকবার এই পুঁই শাকের ফুলগুলা রান্না করছি। এই পুঁই শাকগুলা কিন্তু আমাদের নিজেদের সবজি বাগান থেকে নিয়ে আসা হয়েছে, একদম ফ্রেশ টাটকা পুঁই শাক। এভাবে রান্না করলে খুবই মজা হয়। বাজার থেকে নিয়ে আসলে ওইগুলার মধ্যে অনেক ধরনের কেমিক্যাল দেওয়া হয়, অনেক ধরনের সার দেওয়া হয়। এটাতে কিন্তু কোনো ধরনের সার কেমিক্যাল দেওয়া হয়নি, একদম ফ্রেশ টাটকা টাটকা সবজি। এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এদিকে আমার মাছের তরকারিটা বসানো হয়ে গেছে। আমি এখন এখানে রসুন বাটা দিয়ে দিব, দিয়ে দিব সব ধরনের মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে পানি দিয়ে এগুলাকে কষিয়ে নিচ্ছি।
এদিকে পুঁই শাকের তরকারিটা আমার কষানো শেষ। এখন ডালটা দিয়ে দিব। আমি কিন্তু আলাদা করে ডালটা সিদ্ধ করে রাখছি আগেই, যাতে তরকারিতে ডালটা সিদ্ধ হতে সময় বেশি না লাগে। তো ডালটা দিয়েই আমি 2-3 বার নাড়াচাড়া দিয়েই এখন শাক উপর দিয়ে দিয়ে দিব।
শাক দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। এখন তরকারিটা হতে হতে আমি গুঁড়া মাছটা বসাই দিব। তো এই তো আমার গুঁড়া মাছও দেওয়া শেষ। আমি এখন এগুলাকে ভালোভাবে কষিয়ে এক ঝোল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। মোটামুটি আজকে রান্নাটা আমার এখানেই শেষ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।